আসসালামু আলাইকুম, মিস্টার নুডলস প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি বা আইসিসির কোনো টুর্নামেন্টের পক্ষপাতী আমি না, সেটা আসলেই ইভেন কম্পিটিশন তৈরি করে না। ইন্ডিয়া ব্যাক টু ব্যাক প্রত্যেকটা ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে একই ভেন্যুতে, সেটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়াকে দিয়েছে। কিন্তু তারপরও যে কোয়ালিটির ক্রিকেটটা ইন্ডিয়া খেলেছে, সেই কোয়ালিটির ক্রিকেটের পার্সপেক্টিভে বলতেই হবে ইন্ডিয়াই এই মুহূর্তে বিশ্বের সেরা দল। ব্যাপারটা আসলে মেনে নেন, যারা মেনে নিতে পারছেন না তারা মেনে নেন। একটা কথা বলছে যে হ্যাঁ, ইন্ডিয়া অ্যাডভান্টেজ তো অবশ্যই পেয়েছে, কিন্তু যেই কোয়ালিটির ক্রিকেট খেলছে সেক্ষেত্রে আসলে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। প্রথমত একটা বিষয় বলি, সেটা হচ্ছে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি যে হবে বা ইন্ডিয়া যে একই ভেন্যুতে সব ম্যাচ খেলবে, সেটা তো আগে থেকেই সবাই জানতো। প্রত্যেকটা ক্রিকেট বোর্ড এগ্রি করেছে, এগ্রি করার পরই তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছে। তাহলে এই যে এখন এগুলো নিয়ে কথা বলা কতটুকু যৌক্তিক, সেটা আমার আসলে প্রশ্নটা মানে আমার মধ্যে প্রশ্নের উদ্রেক করে যে এখন সেটা নিয়ে কথা বলার কি আছে, এটা তো সবাই রাজি হয়ে খেলতে এসেছে। দ্বিতীয়ত একটা কথা কালকে শুনলাম যে ম্যাট হেনরি থাকলে নিউজিল্যান্ড ম্যাচ জিততো। দেখেন, চ্যাম্পিয়ন দলের বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে কোনো একজন প্লেয়ার যখন ইনজুরির কারণে বেরিয়ে যাবেন, তাকে যিনি রিপ্লেস করবেন, মানে রিজার্ভ বেঞ্চটাও স্ট্রং থাকতে হবে, রিজার্ভ বেঞ্চটার স্ট্রেংথটাও ভালো থাকতে হবে, তাইলেই সেটা চ্যাম্পিয়ন দল। এখন খুব সিম্পল একটা ব্যাপার, ইন্ডিয়া টিমেও তো জসপ্রীত বুমরা নাই। জসপ্রীত বুমরা থাকলে তো আমার মনে হয় যে মানে ম্যাক্সিমাম টিমই খুব তাড়াতাড়ি অল আউট হয়ে যেত। সো জসপ্রীত বুমরাকে রিপ্লেস যারা করছেন, সেটা হোক পেস বা হোক স্পিনার, তারাও তো ওই কোয়ালিটিরই, সেটা সেই কোয়ালিটির প্রমাণটা তারা দিয়েছেন। সো চ্যাম্পিয়ন টিমের বৈশিষ্ট্যের জায়গাটা এরকম থাকতে হয় যে তাদের রিজার্ভ বেঞ্চটা বেশ ভালো স্ট্রং থাকতে হয়, যেটা ইন্ডিয়া টিমের আছে। আরেকটা পয়েন্টে কথা হয়, সেটা হচ্ছে যে ইন্ডিয়া যেহেতু সংযুক্ত আরব আমিরাতে খেলবে, এই কারণে তারা 4 স্পিনার নিয়েছে। এখন একটা ব্যাপার আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু এমনিতেও ওই দুইজন স্পিনারকে নিত, মানে ইন্ডিয়া কিন্তু আলটিমেটলি দুইজন স্পিনারকে নিয়েছে, দুইজন স্পেশালিস্ট স্পিনারকে নিয়েছে, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। আর যে বাকি দুইজন রবীন্দ্র জাদেজা এবং সেই সঙ্গে অক্ষর প্যাটেল, তারা তো এমনিই খেলতেন, তারা যে কোনো কন্ডিশনে যে কোনো জায়গাতেই খেলতেন আলটিমেটলি, কারণ তারা তো অলরাউন্ডার। ইন্ডিয়ার এই টিমের এটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে quantity number of quality allrounder ছিলেন। আমার তো মনে হয় যে ম্যাচ না খেললেও, মানে best ইলেভেনে না খেললেও স্কোয়াডে ইন্ডিয়া এই দুইজন ফ্রন্টলাইন স্পিনারকে রাখতেন, সেটা কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। কারণ দুইজন স্পিনার এশিয়ার যে কোনো জায়গাতে খেলা হলে পরে সেটা একটা টিম স্কোয়াডে রাখতেই পারে। বাট ইন্ডিয়ার অ্যাডভান্টেজের জায়গাটা ছিল যে তাদের দুজন অলরাউন্ডার ছিলেন, যে দুজন স্পিনার কোটাটা পূর্ণ করে দিয়েছেন। এখন সেটা অন্য কারণ নাই দেখে এখন ইন্ডিয়ার আছে, সেটা তো ইন্ডিয়ার কৃতিত্বের জায়গা। দেখেন, ইন্ডিয়ার এই টিমটা একটা অ্যামেজিং টেস্ট দিয়েছে এবং সেই সঙ্গে ডিফারেন্ট ফ্লেভার দিয়েছে, ঠিক যেমনটা আপনাকে দেয় মিস্টার নুডলস। আচ্ছা, অনেকগুলো ইন্টারেস্টিং ফ্লেভার, যেমন magic masala, chicken Korean spicy, Korean kimchi. যারা ক্যালোরি সচেতন তাদের জন্য রয়েছে মিস্টার নুডলসের লো ফ্যাট সলিউশন। ঘরে এবং ঘরের বাইরে ছটপট অসাম নাস্তার জন্য আছে মিস্টার নুডলসের cup noodles. Amazing taste, enjoy the best. এবং ইন্ডিয়ার এই কম্বিনেশনটা কিন্তু আমরা প্রত্যেকে এনজয় করেছি। দেখেন, যে বিষয়টা বললাম যে আলটিমেটলি ওই দুজন আকসার এবং জাদেজা তারা এমনিই থাকতেন। হ্যাঁ, এখন আরেকটা কোয়েশ্চেনের জায়গা আসে যে পাকিস্তানের মাটিতে যদি খেলা হতো তাইলে ইন্ডিয়া পারতো কি পারতো না? ভাই, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ পাকিস্তানের মাটিতে ব্যাটিং করতে পারতো না, মানে এই কথা যদি আপনি বলেন আপনার ক্রিকেটিং সেন্স নিয়ে আসলে প্রশ্ন তুলতে হয়। মানে এই টাফ কন্ডিশনটা, যেটা টাফ কন্ডিশনের ব্যাটিংয়ে ইন্ডিয়া যদি 240 250 এরকম রান করতে পারে, ওই কন্ডিশনে ইন্ডিয়া রান করতে পারতো না। বোলিংয়ের কথা যদি বলবেন, আমি এবার একটা কথা বলি, সেটা হচ্ছে ফাইনাল ম্যাচটায় স্টিকি উইকেটে খেলা হয়নি, মানে ইন্ডিয়া যে সময়টা বোলিং করেছে উইকেট স্টিকি ছিল না, উইকেট বেশ ভালো ছিল, ভ্যানিলা আইসক্রিমের মতো ছিল। উইকেট টার্ন করা শুরু করেছে আসলে 70 ওভার পর থেকে, মানে দ্বিতীয় ইনিংসের 20 ওভার পর থেকে। দ্বিতীয় ইনিংসের প্রথম 20 ওভার পর্যন্ত উইকেট ওরকম স্লোইশ বা টার্নিশ ছিল না। সো আলটিমেটলি আমরা দেখেছি কুলদীপ যাদব ভালো বোলিং করেছেন, এবং যেটা হয় যে রিস্ট স্পিনারদের বৈশিষ্ট্যের জায়গাটা, উইকেট যখন টার্নিং থাকে বা উইকেট যখন একটু স্ল্যাগিশ থাকে, তার চাইতে একটু ফ্ল্যাটার কন্ডিশনে লেগ স্পিনাররা বেটার আউটপুট জেনারেট করেন। এর পেছনে কারণটা হচ্ছে যে স্কিডি কন্ডিশনে রিস্ট স্পিনাররা ভালো বোলিং করেন, মানে তাদের বোলিংয়ের স্কিডটা তারা পান, তারা কিন্তু টার্নিং কন্ডিশনে স্কিডটা পান না। লেগ স্পিনাররা সবসময় দেখবেন যে ভালো উইকেটে ভালো কন্ডিশনে তারা ভালো বোলিং করেন, কারণ তারা স্কিডটাকে পারচেজ করতে পারেন, তারা টপ স্পিনটাকেও পারচেজ করতে পারেন। সো যদি পাকিস্তানে ইন্ডিয়া ম্যাচ খেলতে যেত, সেক্ষেত্রে ব্যাটিংয়ের জায়গাটা তো সেটা তো একদম সবাই জানে, বোলিংয়ের জায়গাটা তো আমি আপনাকে বলবো সেটা হচ্ছে যে কুলদীপ যাদব দেখতেন আরও আগে থেকে ভালো বোলিং করা শুরু করতেন, কারণ ওই টাইপের স্কিডি কন্ডিশনের রিস্ট স্পিনাররা বেটার বোলিং করেন। বরুণ চক্রবর্তী সেই জায়গাটা আছেন, আর ইন্ডিয়ান স্পিনাররা ওভার স্পিন করতে পারেন। দেখেন এই টিমটার সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা তাদের স্পিন কম্বিনেশনে ভ্যারিয়েশনের জায়গাটা। দুজন স্পিনার আছেন, যে দুজন স্পিনাররা স্টক ডেলিভারি হচ্ছে ডানহাতি ব্যাটারের জন্য আউটগোয়িং, জাদেজা এবং আকসার। দুজন স্পিনার আছেন যারা পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারেন, আকসার এবং বরুণ চক্রবর্তী। দুজন স্পিনার আছেন যাদেরকে পিক করা খুব ডিফিকাল্ট, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। দুজন স্পিনার আছেন যারা ডেথ ওভার্সে ভালো বোলিং করতে পারেন, সেই জায়গাটায় কুলদীপ যাদব এবং সেই সঙ্গে বরুণ চক্রবর্তী। সো এই যে চারজন স্পিনারের যে 4D বৈশিষ্ট্য আমি আপনাদেরকে যেগুলো বললাম, এই বৈশিষ্ট্যের ক্রেডিট তো আপনাকে দিতে হবে। আরেকটা বিষয় চিন্তা করে দেখেন, সেটা India last T20 world cup যখন খেললো তখন কি তারা ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে খেলে নাই, খেলে এসে জিতে নাই? তারা নিউ ইয়র্কের কন্ডিশনে খেলে জিতে নাই? তারা তারপর ওয়েস্ট ইন্ডিজের স্লোইশ কন্ডিশনে, আবার একটু ফ্ল্যাটার কন্ডিশনে, দুটো কন্ডিশনে তারা জিতে নাই? তারা তো জিতেছে। 23 বিশ্বকাপের কথা যদি বলেন, 23 বিশ্বকাপে তারা 8টা ডিফারেন্ট ভেন্যুতে খেলেছে। এখন লাস্টের ম্যাচটা একটা ম্যাচ শুধু তারা হেরেছে। এবং আইসিসি ইভেন্টে যদি চিন্তা করেন যে লাস্ট 2011 বিশ্বকাপের পর থেকে একটা পরিসংখ্যান দেখছিলাম যে ইন্ডিয়া এই নিয়ে 82টা ম্যাচের মধ্যে 71টা ম্যাচে তারা জয়লাভ করেছে, বা 83টা ম্যাচের মধ্যে 71টা ম্যাচ তারা জয়লাভ করেছে। সো আলটিমেটলি যেই টিমটার এই বৈশিষ্ট্যের জায়গাটা আছে, আপনি এখন যদি তাকে বলেন যে সুবিধা নিয়ে জিতেছে। এখন আরেকটা খুব সিম্পল ব্যাপার যে ইন্ডিয়া টানা 15টা ম্যাচ টসে হেরেছে, অপোনেন্ট টিম টসে জিতেছে, টসে জিতে একটা অ্যাডভান্টেজের ব্যাপারে কাজ করে, সেটা আমরা সবাই জানি। সো ওই অ্যাডভান্টেজটাও তো ইন্ডিয়া পায় না, তারপর they did not care, এটা তাদের পারফরমেন্সে কোনো কিছু ম্যাটার করে না। So the quality cricket India played, আমার কাছে মনে হয় যে এটা অস্বীকার করার কোনো উপায়ের জায়গা নাই। উল্টা সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে একটা বিষয় শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের প্রোগ্রেসটা করতে পারি। ইন্ডিয়া কিভাবে পাইপলাইনে এত প্লেয়ার তৈরি করলো, কিভাবে তাদের কোনো জেনারেশন গ্যাপ তৈরি হয় না, কিভাবে তাদের সিনিয়র প্লেয়াররা এখনও পারফর্ম করে, তাদের ডিসিপ্লিন, তাদের লাইফস্টাইলের জায়গাটা কোন জায়গাটায়। আমাদের ক্ষেত্রে যে বিষয়টা ঘটে যে আমাদের বাংলাদেশের মানুষের 90% মানুষের একটা প্রবণতা আছে নিজের চাইতে সাকসেসফুল কাউকে দেখলে তখন একটা হিংসা প্রবৃত্তি বিরাজ করা এবং সেই সঙ্গে তার খুঁতগুলো খুঁজে বের করা। এটা শুধুমাত্র ধরেন ইন্ডিয়া বলে কথা না, আপনি একদম চিন্তা করেন যে আপনার পাশের বাসার কোনো ছেলে যদি সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আপনি সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পান নাই, আপনার মা ওই আন্টিদের আড্ডার মধ্যে বলে যে ওর তো পাশে আর একটা ভালো স্টুডেন্ট পড়ছিল পরীক্ষার হলে, এই জন্য ও চান্স পেয়ে গেছে। এটা আমাদের একটা কমন প্রবৃত্তির ব্যাপার। কিংবা ওই যে আমার ছেলে তো এক মার্কের জন্য চান্স পায় নাই, কিন্তু ওর তো পাশে একটা ভালো স্টুডেন্ট পড়ছিল তাই চান্স পেয়ে গেছে। আমরা এই অজুহাতগুলো আমাদের লাইফে, মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, মানে নিজের চাইতে একটু সাকসেসফুল যারা, তার খুঁত বের করতে হয়, ও এই ফেভার পেয়ে এটা করেছে, ও ওই ফেভার পেয়ে এটা করেছে। ভাই, ওই ফেভারটা আপনি নেয়ার যোগ্যতাটা অর্জন করেন না। আমার কথা হচ্ছে সেই জায়গাটায়, ওই ফেভারটা আপনিও নেয়ার যোগ্যতা অর্জন করেন, তারপরে কথা বলেন। আমাদের মনে হয় যে উল্টো আমাদের আশেপাশে যারা সাকসেসফুল তারা কিভাবে সাকসেসফুল হয়েছে, তাদের প্যাথওয়েটা, তাদের স্ট্রাগলের গল্পটা আমাদের শোনা উচিত, তাদের সাকসেস স্টোরিটা আমাদের শোনা উচিত, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তাইলে পরে হবে কি যে আমরা ওই জায়গাটায় আমাদের নিজেদের লাইফটাকে প্রোগ্রেস করতে পারবো। মানে খুব সিম্পল ব্যাপার যে আপনি যে কর্মক্ষেত্রে আছেন, ওই কর্মক্ষেত্রে যদি দেখেন যে কেউ একটু কারো বেতন বেড়েছে, আর ওর তো বসের সঙ্গে ভালো রিলেশন আছে। এখন এই যে বসের সঙ্গে ভালো রিলেশন আছে, এইটাকে বলে it's a part of communication. ওই কমিউনিকেশনটা আপনি মেনটেন করতে পারেন নাই, এটা আপনার একটা ব্যর্থতার জায়গা, সেটা আপনি মাইনে নেন ভাই। এখন আপনি মাইনে না নিয়ে আপনি আপনার আরেক কলিগকে হিংসা করতেছেন, ওই কলিগ হয়তো বা ওই ব্যাপার নিয়ে তার মাথার মধ্যে কোনোই নেই, বা সে হয়তো বা আপনাকে নিয়ে ওরকম, সে যদি আপনাকে নিয়ে ওরকম চিন্তায় থাকতো বা অন্য কলিগদেরকে নিয়ে চিন্তায় থাকতো, সে তার লাইফের ওই কাঙ্ক্ষিত গোলটায় যেতে পারতো না। একদম আমাদের বাংলাদেশের 90% মানুষের একটা কমন নেচারের প্রবলেমটা এই জায়গায়, নিজের চাইতে সাকসেসফুল কাউকে দেখলে তাকে নিয়ে আমরা সমালোচনা করা শুরু করি, কিন্তু তার ওই প্যাথটা সে কিভাবে অর্জন করেছে সেটাকে ফলো করার চেষ্টা করি। এবং সেটা ইন্ডিয়া যখন ক্রিকেট খেলে আমাদের বাংলাদেশের মানুষের কাছ থেকে আরো বেশি বহিঃপ্রকাশিত। এটা আমাদের কমন নেচারটা, ওইটার একটা ক্রিকেটীয় ইন্টারন্যাশনাল স্ট্রাকচারে আমরা নিয়ে গেছি। ইন্ডিয়া যখন খেলে তখন আমাদের যেমনি হোক আমাদের বলতে হবে যে ইন্ডিয়া চুরি করে দিচ্ছে, মানে এটা আমাদের বলতেই হবে। But the quality cricket they played, আমি শুরুতেই বলছি তারা ফেভার অবশ্যই পেয়েছে, but the quality cricket they played, ওইটা তো আপনাকে ফলো করলে পরে সমস্যা কোথায়? আপনি ফলো করতেই পারেন। সেই জায়গাটা আমাদের দেশের ক্রিকেটটাও উন্নতির জায়গায় যাবে। এটা শুধু ম্যাস পিপলের কথা বলছি না, আমি ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন, বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন, তারাও এই কথা বলেন, আরে ইন্ডিয়া তো আনফেয়ার অ্যাডভান্টেজ নিয়ে জিতে, এই সেই হ্যান ত্যান। বাট আপনি তো আপনার কোয়ালিটির জায়গাটাই ঠিক নাই, মানে 180টা 181টা ডট বল খেলেন, তাইলে পরে আমাদের মুখে এটা মানায় না আসলে, যখন আমরা বলি এইভাবে যারা ও তো আনফেয়ার অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে, ও কোন কোয়ালিটির ক্রিকেট খেলছে সেটার প্রশংসাটাও করা উচিত, সেটাও আমাদের ফলোতে রাখা উচিত যে আমরা ওই পাইপলাইনটা, ওই ইনফ্রাস্ট্রাকচারটা আমরা কিভাবে বিল্ড আপ করতে পারি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।